হ্যালো বন্ধুরা, কোর্টরুমের সওয়াল জবাব আর নয়, এবার ভোটের ময়দানে বিচারপতি ও আইনজীবী। 2024-এর লোকসভা ভোটে হাই ভোল্টেজ কেন্দ্র হয়ে উঠেছে তমলুক। একদিকে বিজেপির বিচারপতি abhijit gangopadhyay ও অন্যদিকে সিপিএমের আইনজীবী প্রার্থী সায়ন বন্দ্যোপাধ্যায়। কাজেই লড়াইটা যে হাই ভোল্টেজ হয়ে উঠেছে তমলুকে, তাতে কোনো সন্দেহ নেই। অন্যদিকে তৃণমূল কংগ্রেস আবার প্রার্থী দিয়েছে ছাত্রনেতা দেবাংশুকে। কাজেই জমে উঠবে লড়াইটা। তা প্রার্থী তালিকা প্রকাশ্যে আসতে স্পষ্ট হয়ে গিয়েছে। তাই আজকের ভিডিওতে জানার চেষ্টা করব তমলুক তুমি কার। তো চলুন, তার আগে আমরা একটু ঘুরে আসি tamluk lok sabha kendra থেকে। tamluk lok sabha kendra হলো ভারতের 543টি সংসদীয় নির্বাচনী এলাকার মধ্যে একটি। tamluk lok sabha কেন্দ্রের অধীনে 7টি বিধানসভা কেন্দ্রই পূর্ব মেদিনীপুর জেলায়। সবার প্রথমে আমরা এই 7টি বিধানসভা কেন্দ্রের 2021-এর ফলাফল জেনে নেব। তাহলে আমাদের একটি স্বচ্ছ ধারণা চলে আসবে যে এই লোকসভা কেন্দ্রে কোন পার্টি এগিয়ে রয়েছে, এবং আমরা জানব 2021 সালের ফলাফলে এই লোকসভা কেন্দ্রে 7টি বিধানসভাতে কোন পার্টি কটি আসনে জয়লাভ করেছে, তাদের কটি এমএলএ এই লোকসভাতে রয়েছে। তমলুক বিধানসভা কেন্দ্রের 7টি বিধানসভা হল tamluk বিধানসভা কেন্দ্র, পাঁশকুড়া বিধানসভা কেন্দ্র, ময়না বিধানসভা কেন্দ্র, নন্দকুমার বিধানসভা কেন্দ্র, মহিষাদল বিধানসভা কেন্দ্র, হলদিয়া বিধানসভা কেন্দ্র এবং নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্র। এগুলির মধ্যে টিএমসির দখলে রয়েছে 4টি এবং বিজেপির দখলে রয়েছে 3টি। লোকসভা ভোটে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই দেখতে চলেছে রাজ্যবাসী। তো চলুন বিধানসভার ফলাফলের দিকে একটু নজর দিই। ফলাফল: তমলুক বিধানসভা কেন্দ্রের এমএলএ হলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী সৌমেন কুমার মহাপাত্র। তার মোট ভোট সংখ্যা ছিল 1,08,243। তার ভোট পার্সেন্টেজ ছিল 45.86%। এই কেন্দ্রের দ্বিতীয় স্থানে রয়েছে বিজেপি প্রার্থী হরেকৃষ্ণ বেরা। তার প্রাপ্ত ভোট সংখ্যা 1,07,450 এবং তার ভোট পার্সেন্টেজ 45.52%। নাম্বার 2, নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্র। পুরো পশ্চিমবঙ্গবাসীর নজর ছিল এই বিধানসভা কেন্দ্রের দিকে, কারণ এই কেন্দ্রের প্রার্থী ছিল তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জি এবং বিজেপির শুভেন্দু অধিকারী এবং সিপিএমের মীনাক্ষী মুখার্জি। এবং হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর শুভেন্দু অধিকারী 1,10,764টি ভোট পেয়ে মমতা ব্যানার্জিকে পরাজিত করেন, যেখানে মমতার ভোট ছিল 1,08,808 জন এবং এই কেন্দ্রে সিপিআইএমের মীনাক্ষী মুখার্জির ভোট ছিল 6,267 জন। নাম্বার 3, মহিষাদল বিধানসভা কেন্দ্র। এই কেন্দ্রে টিএমসির তিলক কুমার চক্রবর্তী 1,01,986টি ভোট পেয়ে বিজেপির বিশ্বনাথ ব্যানার্জিকে পরাজিত করেন, যেখানে বিজেপির প্রার্থীর ভোট ছিল 99,600। নাম্বার 4, ময়না বিধানসভা কেন্দ্র। এই কেন্দ্রে বিজেপি প্রার্থী অশোক দিন্দা টিএমসির সংগ্রাম দলুইকে পরাজিত করে, যেখানে ভোটার সংখ্যা ছিল 1,08,109 জন এবং সংগ্রাম সিং দলুই ভোটার সংখ্যা ছিল 1,06,849 জন। নাম্বার 5, হলদিয়া বিধানসভা কেন্দ্র। এই কেন্দ্রে বিজেপি প্রার্থী তাপসী মণ্ডল টিএমসি প্রার্থী স্বপন নস্করকে 15,000 ভোটে পরাজিত করেন। তাপসী মণ্ডলের প্রাপ্ত ভোট সংখ্যা 1,04,126 জন। নাম্বার 6, পাঁশকুড়া পূর্ব বিধানসভা কেন্দ্র। এই কেন্দ্রে জয়ী প্রার্থী হল টিএমসির বিপ্লব রায়চৌধুরী। নাম্বার 7, নন্দকুমার বিধানসভা কেন্দ্র, এই কেন্দ্রে জয় প্রার্থী টিএমসির সুকুমার দেব। বন্ধুরা, এই ছিল আমাদের তমলুক লোকসভা কেন্দ্রের 7টি বিধানসভার ফলাফল। আশা করি এই ফলাফলটি দেখে আপনাদের মনে কিছুটা হলেও ধারণা তৈরি হয়েছে। এতদিন যারা অভিযোগ করতেন সিপিএম প্রবীণ সর্বস্ব দল, সেখানে তরুণদের তেমন জায়গা নেই। বিগত কয়েক বছরে কার্যত প্রমাণ হয়ে গিয়েছে তারুণ্যের কোনো অভাব নেই দলে। সমস্ত নবীনদের হাতেই এখন সংগঠনের ভার। গত কয়েক বছরে একাধিক নতুন মুখ উঠে এসেছে সামনের সারিতে। সায়নও তাদের মধ্যেই একজন। ভালো বক্তা, বামেদের অধিকাংশ আন্দোলনেই একেবারে প্রথম সারিতেই তাকে দেখা গিয়েছে। হাইকোর্টের দুঁদে আইনজীবী হিসাবে ইতিমধ্যে নাম ছড়িয়েছে তার। প্রায়শই সংবাদ মাধ্যমের বিভিন্ন অনুষ্ঠান, বিতর্ক সভায় দেখা যায় তাকে। সাম্প্রতিককালে বিভিন্ন ইস্যুতে দুর্নীতির বিরুদ্ধে সরব হতে দেখা গেছে সায়নকে। বাম ব্রিগেডের সেই তরুণ নেতা এবার তমলুকে লড়তে চলেছেন তৃণমূলের দেবাংশু ও বিজেপির অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে। যদিও বিজেপির তরফে এখনও আনুষ্ঠানিক ঘোষণা হয়নি, তবুও শোনা যাচ্ছে তাতে তমলুকে লড়তে চলেছেন অভিজিৎ। নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে কয়লা, রেশন থেকে গরু পাচার, একাধিক দুর্নীতিতে ফেঁসে তৃণমূলের একাধিক নেতা। সেসব নিয়ে প্রকাশ্যে বরাবরই সোচ্চার হয়েছেন বাম নেতা তথা আইনজীবী সায়ন ব্যানার্জি, কলকাতা হাইকোর্টের উকিল সায়ন, আর সেই হাইকোর্টেরই প্রাক্তন বিচারপতি abhijit gangopadhyay. কিন্তু রাজনীতির নাগরদোলা এমনই যে 2024-এর লোকসভা ভোটে প্রতিপক্ষ এবার আইনজীবী বিচারপতি জুটি। তমলুকের বিজেপি এবং বাম প্রার্থী দুজনেই আইনের লোক, অন্তত এতদিন অভিজিৎ তাই ছিলেন। এদিকে আবার দেবাংশু ও সায়ন দুজনেই সোশ্যাল মিডিয়ায় পরিচিত মুখ। ফেসবুক জুড়ে দেবাংশুর যে বিরাট সংখ্যক সমর্থক রয়েছে সেদিকে কিন্তু পিছিয়ে নেই সায়নও। সম্প্রতি আবার বিয়ে করেছেন সায়ন। কোচবিহারের মেয়ের গলায় মালা দিয়েছেন তিনি। ফেসবুক খুললে সেসব ছবি চোখে পড়ে এখনও। সদ্য বিবাহিত এই বাম নেতারও ফেসবুকে ভক্ত সংখ্যা নেহাত মন্দ নয়। প্রায়শই বাম মঞ্চে ঝোড়ো বক্তৃতা দিয়েও দেখা যায় তরুণ বাম নেতাকে। যাদবপুরের ছাত্র মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে বেশ ফোকাসে আসতে দেখা গিয়েছিল তরুণ বাম নেতা তথা আইনজীবীকে। সম্প্রতি একটি সংবাদ মাধ্যমে তৃণমূল প্রার্থী দেবাংশু দাবি করেছেন, বিজেপি প্রার্থী অভিজিৎ যতই দুঁদে বিচারপতি হন না কেন, রাজনীতির ময়দানে দেবাংশু তার থেকে অনেকটাই প্রবীণ তথা সিনিয়র। তার সেই কথা তার সায়নের ক্ষেত্রেও খাটে। দেখতে দেখতে রাজনীতির অঙ্গনে কম দিন হলো না তারও। একসময় সহকর্মী ছিলেন abhijit gangopadhyay ও সায়ন ব্যানার্জি। অভিজিতের এই বিজেপি যোগের আগে মধ্যেখানে গুঞ্জন উঠেছিল বামে যোগ দিতে পারেন প্রাক্তন বিচারপতি। অভিজিৎ বাবু বিজেপিতে যোগ দেওয়ার পর সোশ্যাল মিডিয়ায় সায়নকে বলতে শোনা গিয়েছিল, অভিজিৎ বাবু বামে যোগ দিলে তিনি নাকি দল ছাড়তেন। দিন কয়েক আগেও প্রাক্তন বিচারপতিকে সুবিধাবাদী বলে তোপ দাগতে দেখা গিয়েছিল সায়নকে। বৃহস্পতিবার সন্ধ্যায় বৈঠক করে 16 জন প্রার্থীর নাম ঘোষণা করেছেন বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু। সেখানে তমলুক কেন্দ্র থেকে ঘোষণা করা হয়েছে সায়নের নাম। প্রাক্তন বিচারপতি abhijit gangopadhyay রাজ্যের অন্যতম চর্চিত নাম। তার বিরুদ্ধে কতটা কঠিন হতে চলেছে সায়নের এই লড়াই, যদিও বিষয়টাকে একেবারেই সেভাবে নিচ্ছেন না আইনজীবী বাম প্রার্থী। তার মতে বিচারপতির বিরুদ্ধে তো এজলাসের মধ্যে লড়াই হয়, বিচারপতিরা রাজনীতির ময়দানে নামেন নাকি? যার কথা হচ্ছে তিনি প্রাক্তন বিচারপতি, উনি বিচারপতি হিসাবে যা সম্মান পাওয়ার পেয়েছেন, কিন্তু আমি যা শুনেছি তা হচ্ছে উনি বিজেপির প্রার্থী হিসাবে উনি লড়াই করবেন। আমরা ওটা রাজনীতির ময়দানে বুঝে নেব। আমরা কয়েকদিন থেকে রাজনীতি করছি, যারা নবাগত তাদের চিন্তা হলেও হতে পারে। কার্যত দেবাংশের সুরেই তাল মিলিয়েছেন সায়নও।
একই সঙ্গে প্রাক্তন বিচারপতির বিশ্বাসযোগ্যতা নিয়েও প্রশ্ন তুলেছেন সায়ন। বলছেন, একজন মানুষ যদি হঠাৎ 360 ডিগ্রি ঘুরে বলেন নারদার গোটাটাই হচ্ছে চক্রান্ত, তাহলে স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে। মানুষ নিজের ইমেজ নিজেই বানায় আর নিজেই নষ্ট করে, তাতে আমাদের খুব একটা কিছু এসে যায় না। লড়াইটা রাজনৈতিকভাবে হবে। তবে দেবাংশুর সঙ্গে সুর মিললেও তার লড়াইটা যে শুধু গেরুয়া শিবিরের বিরুদ্ধে নয়, সে কথাও এদিন পরিষ্কার করে দিয়েছেন সায়ন। জানিয়েছেন, এই গোটা পশ্চিমবঙ্গে তৃণমূল বিজেপির বিরুদ্ধেই তাদের লড়াই। দেবাংশুর বিরুদ্ধে লড়াই হবে বলে জানিয়েছেন তিনি। তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে লড়াই, বিজেপির সাম্প্রদায়িক রাজনীতির বিরুদ্ধে লড়াই। একদিকে দেবাংশুর মতো তৃণমূলের অতি পরিচিত মুখ, তিনি যে ভালো কথা বলেন তা বরাবরই প্রমাণ করেছেন সায়নও। তবে কি দেবাংশু ও সায়নের মতো তরুণের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতায় অন্তত সোশ্যাল মিডিয়া বা সংবাদ মাধ্যমে লড়াইয়ে খানিকটা বিপাকে পড়তে পারে প্রাক্তন বিচারপতি? এদিকে রাজনৈতিক বিশ্লেষকদের কেউ কেউ বলছেন, তমলুকে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে সায়নের লড়াইটা বেশ কঠিন। তার কারণ কেন্দ্রের নাম tamluk, যেখানে গত কয়েক দশক ধরে রাজ করছে অধিকারী পরিবার। শেষ লোকসভা ভোটে সেখানে বাম, কংগ্রেস এবং বিজেপিকে পিছনে ফেলে প্রায় 50% ভোটে নিজেই দখল রেখেছিলেন শুভেন্দু অধিকারী। সে বছর বিজেপির প্রার্থী সিদ্ধার্থ শঙ্কর নস্কর পেয়েছিলেন 37% ভোট। এবার সেই শুভেন্দুই বিজেপিতে। 2021 বিধানসভা ভোটেও tamluk ক্ষমতায় রেখেছিল তৃণমূলই। জয় হয়েছিলেন তৃণমূল প্রার্থী সৌমেন কুমার মহাপাত্র। আপাতত সেখানকার সাংসদ শুভেন্দুর ভাই দিব্যেন্দু অধিকারী। কিন্তু বর্তমান তৃণমূলের সঙ্গে দূরত্ব তার বেড়েছে। দাদা শুভেন্দু অধিকারী গেরুয়া শিবিরে যাওয়ার পর থেকেই তৃণমূলের সঙ্গে দূরত্ব বজায় রেখেছে অধিকারী পরিবার। আর এই লোকসভার যুদ্ধে অভিজিতের রথের সারথি সেই শুভেন্দু খোদ। ইতিমধ্যেই পূর্ব মেদিনীপুরের tamluk, নন্দীগ্রাম অভিজিৎ বাবুকে হাত ধরে ঘুরিয়ে এনেছিলেন শুভেন্দু। আর শুভেন্দুর গড় ভেদ করা যত সহজ নয় তা গত বিধানসভা ভোটেই ভালো মতো বোঝা গিয়েছে। খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নন্দীগ্রামে হারিয়ে রাজ্যের বিরোধী নেতার মুকুট ছিনিয়ে নিয়েছিলেন শুভেন্দু। সেই শুভেন্দুর সমর্থন যার সঙ্গে তমলুকে যে তার ঝুলিতে অতিরিক্ত কিছু নম্বর রয়েছে তা তো অস্বীকার করার জো নেই। সায়ন অবশ্য জয়ের ব্যাপারে বেশ আত্মবিশ্বাসী। তার কথাই, পার্টি আমাকে tamluk থেকে লড়াইয়ের জন্য নির্দেশ দিয়েছে, আমরা জেতার জন্য মাঠে নেমেছি, লড়ে জিতে তবেই মাঠ ছাড়ব। লোকসভা ভোটের দিনক্ষণ সদ্য ঘোষণা হয়েছে, যেটি 7 দফায় ভোট আমরা দেখতে চলেছি, 7 দফায় ভোট হবে। ইতিমধ্যে বিজেপি, তৃণমূল ও বাম তিন দলেরই প্রথম পর্যায়ের প্রার্থী তালিকা ঘোষণা করা হয়ে গিয়েছে। তার মধ্যে ভোটের হাওয়া বাতাসে লাগতেই শুরু হয়ে গিয়েছে দল বদলের যাওয়া আসা। এই পরিস্থিতিতে tamluk যে বঙ্গ রাজনীতির অন্যতম গুরুত্বপূর্ণ এপিসেন্টার হয়ে উঠতে চলেছে তাতে তো আর কোনো সন্দেহই নেই। দুঁদে আইনজীবী না জনপ্রিয় তৃণমূল যুবনেতা, নাকি সবাইকে ছাপিয়ে দুঁদে আইনজীবী, কে কাকে মাত দেবে সেটাই এখন দেখার।